Lok Sabha vote ni salmari saklaijakmani yagulo hakotor bai baksa hasteo bo phai sokphaikha Central Force. Omoni yagulo char March Bharat hakotorni Election Commission election ni salrok saklaikha. Tripura o wainwi khai election wngnai puila o unis April Poschim Tripura Lok Sabha o yagulo Satramnagar amchaio. Omono rwgwi Satramnagar amchaini dalbidal jagao checking post thepajakha.
এখানে চব্বিশ ঘন্টা নাকা ডিউটি চলছে, আট আট ঘন্টা করে শিফটিং হচ্ছে। যে কোনো বাইক গাড়ি যাই আসে আমরা মানে পুরো চেক করি, ব্যাগ ট্যাগ খুলে সব কিছু ওপেন ভাবে অন ক্যামেরা।
এটা কি উপলক্ষে?
এটা ইলেকশন, লোকসভা ইলেকশন উপলক্ষে উনিশ তারিখ উনিশ তারিখ অবধি চলবে, চব্বিশ ঘন্টা চলবে।
কয়টা না চব্বিশ ঘন্টা চলে? মানে কয়টা নাকা হয়েছে আপনাদের? এবং
আমাদের এখানে রামনগরে তো আমরা টিম নাম্বার ফিফটি থ্রি, বাকি আমি এত আমার কাছে খবর নেই, মোটামুটি কয়টা আছে আমি ঠিক জানি না।
আর এটা রামনগরের পড়ছে,
না, এটা জয় জয়পুর নাকা পয়েন্ট টু,
মানে রামনগর বিধানসভা।
রামনগর, রামনগর বিধানসভা।
কি রকম দেখতেছেন এখন পরিস্থিতি আপনারা?
মোটামুটি তো আমরা যতদিন পর্যন্ত এ কোনো কিছু পাইতেছি না, কোনো ডিসক্রিপেন্সি নেই।
দুই হাজার বিশ বিসিনি পয়লা এপ্রিল থৈমানি বাদারঘাট আমচাইনি বিধায়ক দিলীপ সরকার বসাক হাময়া ফুরুফানো বাদারঘাট আমচাইনি লোকরকনি হাময়া চায়াও মানজাগো। তাংসালো বিধায়ক দিলীপ সরকারনি বিসিবা থৈমানি সালনো পালিজাখা। A salo charipara thwijak বিধায়কনি nok ganao bono muito khlaimani panda wngkha। Panda o manjakha hasteni montri okra Doctor Manik Saha, bidayika Mina Rani Sarkar tai B J P bodolni adongrok. A salo thwijak bidayokni thwimani salno rwgwi blood donation camp panda wngkha। Hasteni montri okra tai phai manjak phainai nokrai okrarok o blood donation camp kitingwi naikha tai blood donor rokno kha kaham yapharkha.
গত বছর এখানে এসেছিলাম এবং এবারও আবার আমাকে এখানে আসার জন্য নিমন্ত্রণ জানার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, স্বর্গীয় দিলীপ সরকার মহোদয়ের নাম আমার মনে হয় ত্রিপুরার এমন কোনো ব্যক্তি নয়, ব্যক্তি নেই যার যারা ওনার নাম শুনেননি। একটু আগে ওনার ছোট বোন এবং মাননীয় বিধায়িকা বলেছেন যে উনি গর্ববোধ করেন যখন মানুষ এসে বলে যে আপনার দাদা আমার জন্য এটা করেছিল, ওটা করেছিল, আজকে আমি খেয়ে বেঁচে আছি। এটা শুধু ওনার বোনের গর্বের বিষয় না, আমাদেরও গর্বের বিষয় যে জননেতা বলতে যা যা একটা গুণাবলী দরকার সেগুলো ওনার মধ্যে ছিল, আমরা সেটা জানি।
Phainai Lok Sabha election rugui Bharatiya Janata Party আটাইশ Teliamura Mondol ni saktharmani bai tangsalo Teliamura o wngkha kaisa kokcha panda. O kokcha panda o manjakha hasteni B J P সভাপতি রাজীব ভট্টাচার্য, hasteni বিধানসভা মুখ্য সচেতক keba Teliamura amchaini বিধায়ক কল্যাণী সাহা রায় tei B J P bodolni adongrok। Phainai Lok Sabha election rugui o kokcha panda chengjakmani.
দেখুন, আপনারা অবগত আছেন যে আগামী ছাব্বিশে এপ্রিল এই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন সংগঠিত হবে। এই নির্বাচনকে সামনে রেখে আমরা চাই আমাদের প্রার্থী যিনি হয়েছেন এই রাজ পরিবারের কন্যা আমাদের কৃতি দেবী দেববর্মন মহোদয়াকে পদ্মফুল চিহ্নে আমরা নির্বাচনে এই পূর্ব আসন থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী করেছি। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের সঙ্গে আইপিএফটির জোট ছিল, আর এখন নতুন করে আমাদের সঙ্গে জনজাতি ভিত্তিক দল যেটা তিপ্রা মথা আমাদের সঙ্গে অ্যালায়েন্সে এসছে এবং ওনাদের দুইজন বিধায়ক রাজ্য মন্ত্রিসভার সদস্য হয়েছে। তো অর্থাৎ ভারতীয় জনতা পার্টির মোদিজির যে সংকল্প, বিকশিত ভারত করার যে গ্যারান্টি মোদিজি দিচ্ছেন, আর সেই গ্যারান্টিকে পাথেয় করে আমাদের রাজ্যের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটাই কথা বলছেন যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে আমরা চাই আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করে মোদিজিকে উপহার হিসাবে দিতে চাই।
Khowai amchaini kwtal town hall Lok Sabha election rwgui wngkha mock poll. Khowai amchaini kaitham Vidhan Sabha kendro o election ni samungo tongnai rokni bisingo o mock poll wngkha. Panda o manjakha D M Chandni Chandran, Additional D M Keshav Kar, S D M Megha Jain tai lokorok.
Town hall में पोलिंग पर्सनल का presiding officer, first polling, second polling, सब पोलिंग ऑफिशियल्स का first level training, election training शुरू किया है। आज पूरा दिन वो ट्रेनिंग होगा। तो ये पूरा खोवाई सब डिवीजन में तीन असेंबली कॉन्स्टिट्यूएंसी है, आगसीघाट, खोवाई और अशरामबारी। वो तीन असेंबली कॉन्स्टिट्यूएंसी का हर पोलिंग पर्सनल को आज फर्स्ट लेवल ट्रेनिंग मिलेगा और सेकंड ट्रेनिंग वो चार तारीख को रखेंगे।
Taisa tang hamya tangnai rok B J P ni prochar mwthagui rikha. Phainai Lok Sabha election rugui বাইশ Sonamura Vidhan Sabha amchaini rajnoitik bodol rok agok laijak. Phiyaba koktisal horo বাইশ Sonamura amchaini Melaghor Indranagar আটাইশ নং booth B J P bodolni prochar khaijaknai manui swbai rikha tang hamya tangnai rok. Koktwma manui thangui naikha Melaghor Purasabha ni নয় নং ward ni councillor Malik Mia, booth সভাপতি মুকুন্দ দাস। প্রচার khaijakmani manui swbai rijakmani tui naslermung phunukha booth সভাপতি মুকুন্দ দাস, phiyaba bo keboni mung naharliya.
তাদের যে কর্মসূচি, তাদের যে মানুষের মানুষের সঙ্গে মানুষের বিবাদ সৃষ্টি করাটা, এটা তাদের কালচার। সেই কালচার আমরা দীর্ঘদিন ধরে এটা আমরা বুক করতেছি। এই বুক আমরা করতে আর রাজি না। এটা আমরা উপযুক্ত বিচার চাই, আর নাহলে এটা আমরা বিশাল বড় আকারে আমরা এটা ধারণ হইব, আমরা কারোরে
ছাড়তাম না,
ছাড়াছাড়ি হইতো না, এটা বিশাল বড় আকারে যাইব। আর যে লোকগুলি করছে সে লোকগুলি আমরা এলাকাবাসী আমরা কেউ আর অচিনার বাকি নাই।
Taisa police checking point malkhong bisingo checking khlai manjakha sidi. Tangsalo Teliamura thana area ni lahar koto police ni checking khlaijakmani o auto malkhong bisingo manjakha উনিশ কেজি সিদি karan. Auto malkhong chaloknaino kok sungjakmani yagulo saimangkha Champaknagar ni simi bwrwi khoroknwi Teliamura thana hinui auto malkhongo kamani. Police sidi tai khoroknwi bwrwi no romkha. O patimungni yagulo todonto o ongkhorkha police.
আমি হাইওয়ে থেকে সোমবার শুক্রবারে চম্পকনগর সবজি লিয়ে যাই, সবজি লইয়া যায় সে এনে গিয়ে এনে তো লাইন থাকে, কারেন্ট থাকে না, গ্যাস পাই না।
मतलब पीछे आ रहे।
কলাবাগান থেকে গ্যাস ঢুকাইছি, ঢুকাই চম্পকনগর আয়া পর রাস্তা দাঁড়ায় চা খাইলাম, ওই যে তাই টাকা লইলাম, ভাড়া লইলাম, লই আইতে বর্মুরার দুই তিনজন ট্রাইবেল, এবারে তারা পাইলাম, কই যাবো তেলে আমার বাড়ি কই, তেলে আমার আমাকে দেখো কি চেক করো না, আর আমরা তো প্যাসেঞ্জার চেক করানোর ক্ষমতা নাই।
হ্যাঁ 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 আয়ো বললাম কোন কেস আছে তুই তো লিখে একটা। হ্যাঁ, নিজে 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 গো। হ্যাঁ,
তারপরেও জিগাই যখন ওই উজ্জাই কথা কইছে তো আমার চেক করো না, আমার আর কিছু করে নাই, আর চেক টেক করছি না।
আর বাইক গাই কষাই তলাবো, আর কষাই তলানি বাইক শুনতা যাক।
তেলে আমার এখন বাড়ি হয়েছে ভাবছি বাড়ি ঘুরছে পঞ্চাশ টাকা করে ভাড়া, একশো টাকা দুজন, আর না যে কোনো প্যাসেঞ্জার আমরা পঞ্চাশ টাকা করে আনি।
হুম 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 তোমার গায়ে
তো আমি আইছি পরে কইছে দাঁড়াইতাম, তাহলে দাঁড়াইছি পরে তার ব্যাগের মধ্যে এটা দাঁড়াই, বুঝলো না। তো আমরা তো সাধারণ মানুষ, আমরা কি হয়।
আপনার নাম কি?
আমার নাম নির্মল দাস,
আপনি মানে অটো চালান?
অটো চালান,
ইয়ে।
বাড়ি কই আপনার?
বাড়ি হাওয়াই।
Lok Sabha election ni batainai rok nomination letter joma rimani yagulo dal bidal rajnoitik bodol rok prochar ni bagwi ongkhorlaijak. Tangsalo B J P batainai Kriti Singh Debbarma no kwplai khaina bagwi Korbuk amchaini Korbuk Ashram School mato chengjakha loko kuthum panda. Panda manjakha hasteni montri okra Doctor Manik Saha, montri Tinku Rai, montri Shukla Charan Noatia, batainai Kriti Singh Debbarma tai lukurok.
দেখতাম, কিন্তু বারবার যখন আমি বারবার হুঁশিয়ারি দিয়েছি কোনো অবস্থায় আইন শৃঙ্খলা অবনতি যেন না হয় এবং দু হাজার তেইশে কোনো জায়গায় কোনো ধরনের ঘটনা ছাড়া আমরা দু হাজার তেইশে আমরা ইলেকশন করতে পেরেছি। বন্ধুগণ, এর কৃতিত্ব আপনাদের কারণে তবেই সেটা সম্ভব হয়েছে। মানুষ আসলে শান্তি চায়, মানুষ অশান্তি চায় না, এবং সেটা এই সরকার আমরা দিতে পেরেছি, যে কারণে মানুষ আমাদের উপর আস্থা রেখেছে। কিন্তু আমরা দেখেছি একটা অশুভ জোট, এর মধ্যে সেই জোটের কে কে সেই জোটে আছে? কংগ্রেস এবং সিপিএম। আমার দুঃখ লাগে, বারবার ওদের বলেছি যে যাদের হাতের রক্ত এখনো তাদের হাতের রক্ত শুকোয়নি, তাদের সাথে একে অপরের হাত মিলিয়েছে। সত্যিই এটা একটা দুঃখজনক ঘটনা। এবং এই ধরনের এখন তো তারা নিজেদেরকে কংগ্রেস সিপিএম এর জোট বলে না, এখন ওদের লজ্জা হয় কংগ্রেস সিপিএম এর জোট বলতে। ওরা কি বলছে? ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট। ইন্ডিয়া জোটের এত চলে গেছে, অ্যালায়েন্স তো নাই। আরেকজন কারাগারে দিল্লিতে, আপনারা সবাই জানেন কারাগারে আছে। আস্তে আস্তে করে ওই ইন্ডি জোটের আই চলে আসবে, আমি আর সাথে কেউ থাকবে না, এইভাবেই চলবে।
Doom film ni kahaike bike chalokna thangwi thimrajak khoroksa Bishalgarh Raghunathpur rail bridge tolao eco malkhung bai thutailai belai no sago dukho mankha bike chaloknai Biplab Saha. Koktwmao saimankha T R zero one B W zero five one four number ni eco malkhung Bishalgarh ni simi Koroimura thangwi tongphuru tai khaksa tui phaijak T R zero seven F eight three six zero number ni khungsa bike bai Biplab Saha tangsalo belai speed khai thangwi eco malkhungno thutai rikha. O patimungo sago dukho mankha Biplab Saha. Sago dukho manjak Biplab Saha no Bishalgarh sakamnogo rohorjakha.
এই বাইকওয়ালা উল্টা দিক দিয়ে আইয়া স্কুটারে মেরে দিছে।
হুম। মানে বাইকটা কোন দিকে থেকে কোথায় যেতে আসলো?
ওই পশ্চিম দিকের থেকে পূব দিকে যাইতেছিল,
পশ্চিম দিকের থেকে। মানে ওই দিকটার নাম কি দেয় ওই জায়গাটা থেকে?
ওই করিমুরাতে।
করিমুড়া থেকে বিশালগড় উদ্দেশ্যে যেতে আসলো।
হ্যাঁ হ্যাঁ,
আর বা- গাড়িটা
গাড়িটা বিশাল করতে করিমুরা যাইতেছিল,
করিমুড়া দিকে। মানে বাইকের স্পিড আসলো না মারুতিটা তো
বাইকের স্পিড আসলো, স্পিড আইয়া রং সাইডে দিয়ে মেরে দিছে।
রং সাইডে। এটা এই জায়গা
এটা যাওয়ানোর কথা, এটা যাওয়ানোর কথা, এই সাইড দিয়ে আইয়া বসছে, এই সাইডে, এই সাইড দিয়ে আইয়া ওই মেরে দেওয়া ওই
এই জায়গা এই জায়গাটার নাম কি? এখন কি হয়েছে? বাইক চালককে কই লিয়ে গেছে
বিশাল
হাসপাতাল? কয়জন আহত হয়েছে না?
বাইক একজন
একজন। আর গাড়ির ড্রাইভার কই
গাড়ি ড্রাইভারের কিছু হয়েছে না, না ড্রাইভার গাড়ি হাসপাতালে হাসপাতালে লয়ে গেছে।
কই গেছে? এনতে গেছে গা?
ও হাসপাতালে।
Phainai Lok Sabha election no rwgwi I P F T B J P tai Tipra Motha bodolni kokchap wngkha tangsalo. Khowai Soponpuri Nograi nogo chengsa kokchap pandao manjakha Montri Animesh Debbarma, Montri Bikash Debbarma, Bidhayok Ranjit Debbarma. O kokchap pandao Lok Sabha election no kahamkhe pairina bagwi kok salaikha.
জেলা পর্যায়ে বিজেপি, আইপিএফটি, তিপ্রামথার মধ্যে আলোচনা হয় কিভাবে আমরা নির্বাচনটাকে সুস্থ এবং খুব জোর দিয়ে শক্তি দিয়ে কাজ করতে পারি, তার আলোচনা হয়েছে। মন্ত্রী বিকাশ দেববর্মা মহোদয় ছিলেন, প্রাক্তন বিধায়ক প্রশান্ত দেববর্মা এবং আইপিএফটির আরও কর্মকর্তারা ছিলেন। আমাদের দলের পক্ষেও প্রাক্তন মন্ত্রী মেবার কুমার জমাতিয়া, তারপরে রয়েছেন E M Kamal Kaloi, M L A Ranjit Debbarma, M L A Swapna Debbarma সহ আমাদের টিডাব্লিউএফ কেন্দ্রীয় সভানেত্রী মণিহার দেববর্মা উপস্থিত আছেন। আমরা নিজেরা ঠিক করলাম যে এইভাবে আমরা কাজ করব and we will give the best result in Khowai district. এই অঙ্গীকার নিয়ে আমরা আগামীকাল সকালবেলা থেকে হাঁটতে শুরু করব। Thank you.
Bolthumna thangwi nogo kiphilwi tongphuru baison bai khaijagwi belaino sago dukho manjak Sridevi Noatia. Tangsalo Sonamura amchaini Nadia o opatimung patikha. Sago dukho manjak Tiprajwk bwrwino puila o Melaghor sakamnogo yagulo G B sakamnogo refer khai rohorjakha. Tai khaksa baison kamio hapmani patimungno khobui kirilaijak amchaini lukurok. Aponjon Club no পাঁচ উইকেট ni fermung bai mechem riwi kwplai wngkha D R Club. Kamalpur Cricket Association chengjak senior cricket tournament bataimung wngkha tangsalo. Kalibari mato puila o bat khaiwi Aponjon Club tirasi run khaika. Tai khaksa D R Club একুশ over o পাঁচ উইকেট kwmawi kwplai wngkha. Final bataimungo man of the match wngkha D R Club ni Debojit Bhattacharya. বারোটা bodol o bataimungo batailaikha.